কি রাখছেন? রোজা রাখছেন। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন রোজা রাখেন? বলে, আল্লাহ তাআলা আমাকে সোমবার দিন দুনিয়াতে পাঠাইছিলেন, এই শুকরানা স্বরূপ আমি কি রাখি? সোমবার দিন রোজা রাখি। এখন সত্যিকার অর্থে কেউ যদি নবীকে ভালোবাসে আর নবীর আগমনকেও ভালোবাসে, তাহলে আপনি আমার জন্য উচিত কি? সোমবার দিন রোজা রাখা। যে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবার দিন দুনিয়াতে পাঠাইছিলেন, শুকরানা স্বরূপ নবীও রোজা রাখছে, আমরাও কি রাখবো? রোজা রাখবো। এটা হবে নবীর সত্যিকার অর্থে ভালোবাসা। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন দুনিয়া থেকে চলে গেছেন, আপনি শুধু জন্মটাই ধরলেন, ভেবে নিলাম, আপনার কথাও মেনে নিলাম, রাসূলের জন্ম হয়েছিল কখন? সকাল সকাল, সুবহে সাদেকের পরে। আর মৃত্যু হয়েছে কোন সময়? এই যে জোহরের রক্তের সময়। যদি আপনার কথা মেনে নেই যে বারোই রবিউল আউয়ালে রাসূলের জন্ম হয়েছে, কিন্তু বারোই রবিউল আউয়ালে রাসূলের তো মৃত্যু হয়েছে। যদি আপনি সত্যিকার অর্থে নবীর উম্মত হন, তো সকালবেলা যদি আনন্দ করেন যে নবীর জন্ম হয়েছে, তো নবীর জন্মে আপনার তো ব্যথাও থাকা উচিত। এই ব্যথা কই বলেন, এই ব্যথাটা কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে রাখার পরে সাহাবায়ে কেরাম যখন আসতেছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবায়ে কেরাম যখন আসতেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবর দেওয়ার পরে পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করছিলেন যে তোমাদের নবীকে তোমরা কি করেছো? তো সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেছে। একজন উত্তর দিলেন যে আল্লাহর বিধান অনুযায়ী ওনাকে জমিনের নিচে দাফন করা হয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে নিজেদের নবীকে কিভাবে তোমরা দাফন করলা? তো সাহাবায়ে কেরাম বলেন, এটা তো আল্লাহর আদেশ, নবী হইলেও তো এটা আর আল্লাহর আদেশ। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা, যে নবীর মৃত্যুতে, আমার বাবার মৃত্যুতে আমার উপরে এত মুসিবত আরোপিত হয়েছে যে এই মুসিবত যদি দিনের উপরে পড়তো তো এই মুসিবতের কারণে দিন রাত্র হয়ে যেত। সাহাবায়ে কেরাম এত ব্যথিত হয়েছেন, বাকশক্তিহীন হয়ে গেছেন রাসূলের মৃত্যুতে। আর এরা রাসূলের মৃত্যুর দিন এরা ঈদ উদযাপন করে। কোন তোমরা কি শোনো নাই যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে নিজেই বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মৃত্যুবরণ করবেন, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, যেমনি ভাবে অন্যরা মৃত্যুবরণ করে, অন্যান্য মানুষ বেঈমান মুশরিক কাফেররা যেভাবে মৃত্যুবরণ করে, আপনারা কি হবে? মৃত্যু হবে। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো আয়াত শুনাইতেছিলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন, যে তোমরা কি কোরআনের মধ্যে আয়াত শোনো নাই যে দুনিয়ার সব কিছু ধ্বংসশীল, কুল্লু শাইইন হালিকুন, সব কিছু ধ্বংস হবে, ইল্লা ওয়াজহাহু, কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার সত্তা, এটা কোনো সময় কি হবে না, ধ্বংস হবে না। আর দুনিয়ার সমস্ত রাজত্ব আল্লাহ তাআলার জন্য, ওয়া ইলাইহি তুরজাউন, আর তোমাদেরকে আল্লাহ তাআলার কাছেই ফিরে যেতে হবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আরেকটা আয়াত বলছেন, ওয়া ক্বালা তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। শোনো, আল্লাহ তাআলা তো এইটাও বলছেন যে যাকে আল্লাহ তাআলা প্রাণ দিছেন, যার মধ্যে প্রাণ আছে, যায়িকাতুল মাউত, তাকে মৃত্যুর স্বাদ অবশ্যই আস্বাদন করতে হবে। এরপরে তোমাদেরও মৃত্যু হবে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর তোমাদেরও মৃত্যু হবে। আর এই মৃত্যুর পরে তোমরা দুনিয়ার মধ্যে যে যেরকম নেক আমল করেছো অথবা আল্লাহর নাফরমানি করেছো, এটার পুরা প্রতিদান তোমাদেরকেও দেওয়া হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অনেক লম্বা করে খুতবা দিছেন, আমি শুধু কোরআনের আয়াতগুলো আপনাদেরকে শোনাইলাম। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খুতবা শেষ হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনেই ছিলেন, ওনার হাত থেকে তলোয়ার পড়ে গিয়েছে, আর উনি বলতেছেন যে আমার মনে হচ্ছিল যে এই কোরআনের আয়াতগুলো আমি শুনি নাই আগে, আমার মনে হয় না যে আয়াতগুলো আগে নাজিল হয়েছে, আমার তো মনে হচ্ছে যে এখন কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। আমার বলার উদ্দেশ্য এটা যে সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরের অবস্থা সাহাবায়ে কেরামের কেমন ছিল। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে সোমবার, মঙ্গলবার, বুধবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে। এখন অনেকে বলে রাসূলের জানাজা কিভাবে হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার কোনো ইমাম ছিল না। কি ছিল না? ইমাম ছিল না। সাহাবায়ে কেরাম তিনজন, পাঁচজন, দুইজন এরকম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরে যাইতেন আর প্রত্যেকেই জানাজার দোয়া পড়ে পড়ে আসতেন, কোনো ইমাম ছিল না। আমি যেটা বলতে চাই, যেটা মেইন পয়েন্ট, সেটা হচ্ছে যে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারোই রবিউল আউয়ালে, এই ব্যাপারে কি আছে? অনেক মতনৈক্য আছে, কারণ সাহাবায়ে কেরাম জানতেন না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মৃত্যু বারোই রবিউল আউয়ালে, এই ব্যাপারে কি সাহাবায়ে কেরামের মধ্যে মতনৈক্য ছিল? থাকলেও খুব কম। তো রাসূলের মৃত্যুর পরে সাহাবায়ে কেরাম ঈদ উদযাপন করছেন না এক একজন বাক শক্তিহীন হয়ে গেছে? বলেন, তা আমাদের যারা, আমরা যারা নবীর উম্মত, সত্যিকার অর্থেই যদি আমি নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, তো নবীর যেদিন মৃত্যু হয়েছে এই দিন মানুষ আস্তাগফিরুল্লাহ, মানে কেমন মানুষ, মানুষের তো মানে কি বলে না যে তোমার ন্যূনতম তোমার জ্ঞান বুদ্ধি নেই, যে রাসূলের যেদিন মৃত্যু হয়েছে বারোই রবিউল আউয়ালে, এই দিন আরা ঈদ উদযাপন করে। কিভাবে কিভাবে ঈদ উদযাপন করে? আমি একটা ভিডিওতে দেখলাম হাটহাজারী মাদ্রাসার নাম শুনছেন না? চট্টগ্রাম হাটহাজারী, আমাদের কওমি মাদ্রাসার অনেক বড় একটা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসা। এই মাদ্রাসায় মাগরিবের আজানের পরে মাদ্রাসার ছাত্র শিক্ষক সকলেই নামাজের জন্য দাঁড়াইছে, আর হাটহাজারী মাদ্রাসার সাথেই কিন্তু মেন রুট, এই রাস্তা দিয়া এরা ঈদে মিলাদুন নবীর ঈদ উদযাপন করতেছে, ধুমাধুম বাজনা সব বাজায় এরা যাইতেছে, মানুষের নামাজ পড়তে পারে না। বলেন সাহাবাই কেরামের অবস্থা কি ছিল আর এদের অবস্থা কি ছিল? আরো এর চেয়ে অবাক করা বিষয়, আমাদের বাংলাদেশে এই ঈদে মিলাদুন নবী ঈদ উদযাপন করার জন্য পাকিস্তান থেকে এক শায়েখকে আনা হয়, বড় বুজুর্গ মানুষ। আমার হয়তো ভুল হবে না, আমি এলাকাতে আছি পাঁচ বছর যাবত, আর এখানে আমাদের অনেক হিন্দু ভাইরা আছেন, তো অনেক কিছুই দেখছি ওনাদের রীতিনীতি। এর মধ্যে একটা হচ্ছে ওনাদের রীতি হচ্ছে এরা রথ যাত্রা করে, করে না? দেখছেন আপনারা? তো একজনকে বসায়, মানে ওনাদের ধর্মীয় গুরু যে আছে এরকম সামনে বসায়, এক দুইজনকে বসায়, পরে সবাই টাইনে নেয়, এটা কিন্তু এরা রথযাত্রা করে। সেম একই জিনিস যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরা বলে যে জন্মের দিনে ঈদে মিলাদুন নবী পালন করে। কি করে? ওই পাকিস্তান থেকে এই লোককে আনা হয় আর বসানো হয় গাড়ির মধ্যে, অনেক উপরে বসানো হয়, পরে সামনে পিছনে ওনারে স্বাগতম সুস্বাগতম নিতেছে। আমি বুঝলাম না আসলে ঈদ উদযাপন করে কি নবীর না ওই বেটা? মানে আমার একটু বুঝান আপনারা। আপনারা যদি বলেন যে নবীরই উদযাপন উদযাপন করবে, তাহলে তো সবারই নবী, কি বলেন? এখানে তো কেউ উপরে বসানোর আর কেউ নিচে বসানোর কোনো কিছু নেই। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? যদি আমরা রাসূলেরই ঈদ উদযাপন করি যে রাসূল বারোই রবিউল আউয়ালে দুনিয়াতে জন্মগ্রহণ করছেন, তো নবী তো সবারই, তো এখানে উপরে আর নিচে কি আছে? সবাই একতালে। যেরকম আমরা নামাজ পড়ি, শুধু ইমাম নামাজ পড়ায় এই জন্য সামনে দেওয়া হয়। যদি ইমামে নামাজ না পড়ানো হইতো, ইমাম যদি নামাজ না পড়াইতো, তো ইমাম সাহেব কি সবার সামনে দাঁড়াইতো না আমাদের সাথে দাঁড়াইতো? আমাদের সাথে দাঁড়াইতো। এখন যেহেতু উনি নামাজ পড়ায় এই জন্য সামনে থাকে। তো আমরা যদি সত্যিকার অর্থে রাসূলের এই জন্মের ঈদে মিলাদুন নবী পালন করি, তো এই বেটাকে পাকিস্তান থেকে এনে এখানে উপরে উঠাইয়া সবাই থানা এসরা কইরা সামনে পিছনে লোক দিয়ে ওনারে স্বাগতম জানানোর কি আছে এটা বলেন আমাদের।
এরপরে লেখা আছে পূর্তি বছর কত? পঞ্চাশ বছর। আপনারা ভালো করে দেখবেন, এই যে শয়তানকে আনা হয়, এই শয়তান যে বাসের মধ্যে বসে, এই বাসের মধ্যে সুন্দর করে লেখা আছে দেখবেন পঞ্চাশ বছর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন কি পঞ্চাশ বছর হয়েছে? বলেন পঞ্চাশ বছর হয়েছে। এরপরেও যদি বিবেকবান মানুষের না বুঝে তো মানুষকে কিভাবে বোঝানো হবে বলেন? যেই কাজ রাসূল করেন নাই, সাহাবাই কেরাম করেন নাই, রাসূল করার জন্য আদেশও করেন নাই, সাহাবাই কেরামও এটা আদেশ করেন নাই, নতুন করে সৃষ্টি হয়, দিনের নামে সৃষ্টি হয়, দিনের একটা অংশ মনে করা হয়, এটা হচ্ছে বেদাত। এটার নাম কি? বেদাত। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বিদআতিন দলালা, যত প্রকার বেদাত আছে সব হচ্ছে গুমরাহি। ঈদে মিলাদুন নবী সাহাবায়ে কেরাম পালন করা তো দূরের কথা, ওনাদের তো হুঁশই ছিল না, ওনাদের তো রাসূলের মৃত্যুতে হুঁশই ছিল না, কোথায় করবে ঈদে মিলাদুন নবী? এরপরে সাহাবায়ে কেরামের জামানা গেছে। আমরা জানি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরেও চারজন খলিফা ছিলেন। বলেন কয়জন? চারজন। তিরিশ বছর পর্যন্ত ইসলামী খেলাফত ছিল। এরপরে আর ইসলামী খেলাফত থাকে নাই, রাজতন্ত্র হয়ে গেছে। কি হয়েছে? রাজতন্ত্র। রাসূল বলে গেছেন হাদিসে যে আমার পরে খেলাফত থাকবে কত বছর? তিরিশ বছর। এরপরে আর খেলাফত থাকবে না। ওই বাবা ছিল খলিফা, ছেলে হবে খলিফা, ছেলের ছেলে হবে খলিফা, এভাবেই চলতে থাকবে। এটা রাসূল নিজেই বলে গেছেন, ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন। কথা হচ্ছে ওনাদের জামানায় যখন রাজতন্ত্র ছিল তখনও ঈদে মিলাদুন্নবী বলতে কোনো শব্দ ছিল না, ছিল ছিল না। আজকে নতুন করে আমাদের বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। তাও এই পালন করার জন্য কে আসে? পাকিস্তান থেকে লোক নিয়ে আসা হয়। কেন ভাই? আমার শুধু এই প্রশ্ন নাই যে সবাই যদি সত্যিকার অর্থে নবীর ঈদ উদযাপন করি তাহলে এখানে উপরে নিচে হবে কেন? এগুলো সব বেদাত। বলেন এগুলো সব কি? বেদাত। আর যারা ঈদে মিলাদুন্নবী পালন করে, এই যে বললাম না যে হাটহাজারী মাদ্রাসার মধ্যে এই সমস্ত ছেলেপেলেদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা যে ঈদে মিলাদুন্নবী পালন করো, এটারে তো তুমি সুন্নত মুস্তাহাব ফরজ ওয়াজিব কিছুই বলতে পারবা না, কিন্তু মাগরিবের আজান দেওয়ার পরে প্রত্যেকটা পুরুষের জন্য, বালেক পুরুষের জন্য মাগরিবের নামাজ পড়া কি নফল হয়ে যায়? তা আজকে ফরজ কোথায় গেছে? ঈদে মিলাদুন্নবী পালন করা ফরজ না মাগরিবের আজানের পরে নামাজ পড়া ফরজ? তো যারা মাগরিবের নামাজেই পড়ে না, আজানের কোনো তোয়াক্কা করে না, নিজেও পড়ে না, অন্য কেউ পড়তে দেয় না, এটা কোনোদিন দিনের অংশ হইতে পারে বলেন? এগুলো সব বেদাত। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, আল্লাহ জানায় দিয়েছেন ওনাকে যে এরকম বেদাতই দুনিয়াতে সৃষ্টি হবে, আমার পরে এই সমস্ত বেদাত সৃষ্টি হবে। এই জন্য রাসূল আগেই বলে দিয়েছেন কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বেদাত এগুলো কি? গুমরাহি, গুমরাহি, আর সমস্ত গুমরাহি সব জাহান্নামী। অকুল্লু দলালাতিন ফিন্নার, রাসূল বলে গেছেন সব গুমরাহি কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্য ভাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছিলেন, আবার ওনাকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। শুধু ওনাকে উঠিয়ে নিছেন এরকম না, এই জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছাড়া আর কিছুই ছিলেন না, আর ওনার মতো নবী আরো পূর্বে গত হয়ে গেছে, উনি যে দুনিয়াতে এসে চলে যেতেছে এটা নতুন কোনো কিছু না, বরং এরকম নবী আরো দুনিয়াতে অতিবাহিত হয়ে গেছে, ওনারাও নবী ছিলেন, আল্লাহর খাস নবী ছিলেন, কিন্তু এরপরে আল্লাহ তাআলা কি দিছেন? মৃত্যু দিছেন, উঠে নিয়ে নিছেন। কোন নবীর ঈদ উদযাপন করা হয় বলেন? সবাই তো নবী নাকি? আপনি শ্রেষ্ঠ বলতে পারবেন, কিন্তু নবী তো সবাই। মানুষদের মধ্যে, উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে নবীরা। কারা? নবীরা। এই যে খ্রিস্টানরা দেখেন না, এরাও কিন্তু জন্মাষ্টমী পালন করে, যে বলে যে ঈসা আলাইহিস সালাম এদিন জন্মগ্রহণ করছে। এরা কোনোদিন দেখাইতে পারবে না যে ঈসা আলাইহিস সালাম এই কথা বলে গেছে যে আমার যেদিন জন্ম হয়েছে এদিন তোমরা কি করো, এরকম আনন্দ উল্লাস করো। এগুলো সব বানানো, এগুলো কি বানানো। এই জন্য ভাই ঈদে মিলাদুন নবী বলতে কোনো কিছু নাই, এগুলো সব শয়তানি, সব এগুলো বেদাত। যদি কেউ রাসূলের জন্মে খুশি হয় আর এটাকে খুশি উদযাপন করতে চায়, তো রাসূল যেটা করেছে আপনাকে সেটাই করতে হবে। সেটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন কি রাখছেন বলেন? কি রাখছেন? রোজা রাখছেন। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবার দিন রোজা রাখেন। বলে আল্লাহ তাআলা আমাকে সোমবার দিন দুনিয়াতে পাঠাইছিলেন, এই শুকরানা স্বরূপ আমি কি রাখি? সোমবার দিন রোজা রাখি। এখন সত্যিকার অর্থে কেউ যদি নবীকে ভালোবাসে আর নবীর আগমনকেও ভালোবাসে, তাহলে আপনি আমার জন্য উচিত কি? সোমবার দিন রোজা রাখা। যে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবার দিন দুনিয়াতে পাঠাইছিলেন শুকরানা স্বরূপ, নবীও রোজা রাখছে, আমরাও কি রাখবো? রোজা রাখবো। এটা হবে নবীর সত্যিকার অর্থে ভালোবাসা। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন দুনিয়া থেকে চলে গেছেন, আপনি শুধু জন্মটাই ধরলেন, ভেবে নিলাম, আপনার কথাও মেনে নিলাম, রাসূলের জন্ম হয়েছিল কখন? সকাল সকাল, সুবহে সাদেকের পরে। আর মৃত্যু হয়েছে কোন সময়? এই যে জোহরের রক্তের সময়। যদি আপনার কথা মেনে নেই যে বারোই রবিউল আউয়ালে রাসূলের জন্ম হয়েছে, কিন্তু বারোই রবিউল আউয়ালে রাসূলের তো মৃত্যু হয়েছে। যদি আপনি সত্যিকার অর্থে নবীর উম্মত হন, তো সকালবেলা যদি আনন্দ করেন যে নবীর জন্ম হয়েছে, তো নবীর জন্মে আপনার তো ব্যথাও থাকা উচিত। এই ব্যথা কই বলেন? এই ব্যথাটা কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে রাখার পরে সাহাবায়ে কেরাম যখন আসতেছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবায়ে কেরাম যখন আসতেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর দেওয়ার পরে পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করছিলেন যে তোমাদের নবীকে তোমরা কি করেছো? তো সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেছে। একজন উত্তর দিলেন যে আল্লাহর বিধান অনুযায়ী ওনাকে জমিনের নিচে দাফন করা হয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে নিজেদের নবীকে কিভাবে তোমরা দাফন করলা? তো সাহাবায়ে কেরাম বলেন এটা তো আল্লাহর আদেশ, নবী হইলেও তো এটা আর আল্লাহর আদেশ। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলছেন সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা, যে নবীর মৃত্যুতে, আমার বাবার মৃত্যুতে আমার উপরে এত মুসিবত আরোপিত হয়েছে যে এই মুসিবত যদি দিনের উপরে পড়তো তো এই মুসিবতের কারণে দিন রাত্র হয়ে যেত। সাহাবায়ে কেরাম এত ব্যথিত হয়েছেন, বাকশক্তিহীন হয়ে গেছেন রাসূলের মৃত্যুতে, আর এরা রাসূলের মৃত্যুর দিন এরা ঈদ উদযাপন করে, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার, সহিদিন বুঝার এবং সহিদিনের উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।